বলিউড হারালো এক উজ্জ্বল তারা, যিনি ছিলেন একাধারে অভিনেতা, পাইলট এবং হাজারো হৃদয়ের কাছের মানুষ, মুকুল দেব। আজকের ভিডিওতে আমরা জানাবো তার জীবনের প্রতিটি অধ্যায়, তার হঠাৎ করে চলে যাওয়ার পিছনে কারণ এবং তিনি কীভাবে কোটি ভক্তের হৃদয়ে বাস করেছিলেন। উনিশশো সত্তর সালের সতেরোই অক্টোবর দিল্লিতে জন্মগ্রহণ করেন মুকুল দেব। ছোটবেলা থেকে তার স্বপ্ন ছিল বড় পর্দায় রাজত্ব করার। যদিও তার পরিবার তাকে পাইলট বানাতে চেয়েছিল, কিন্তু তার হৃদয় ছিল অভিনয়ের মঞ্চে। তিনি Film and Television Institute of India থেকে প্রশিক্ষণ নিয়ে অভিনয়তে পা রাখেন এবং শুরুতে তিনি চমক দেখিয়েছিলেন। মুকুল দেব প্রথম বড় পর্দায় আসেন দস্তক সিনেমার মাধ্যমে, যেখানে তার অভিনয় দর্শক মনে গেঁথে যায় এবং এরপর একে একে তিনি কাজ করেন সন অফ সর্দার, আর রাজকুমার, জয় হো, ইয়ামলা পাগলা দিওয়ানা এবং ভূত টেলিভিশন শোতে। তার মধ্যে ছিল এক দুর্দান্ত ভার্সেটাইলিটি, কখনো ভিলেন, কখনো সাপোর্ট হিরো, আবার কখনো হাসির চরিত্রে। তিনি ছিলেন পরিচালকদের পছন্দের মানুষ। আপনি কি জানেন, মুকুল শুধু একজন অভিনেতাই ছিলেন না, তিনি ছিলেন লাইসেন্সধারী পাইলট ও প্রশিক্ষকও ছিলেন। বিমান চালানো ছিল তার প্রথম ভালোবাসা, আর অভিনয় ছিল তার আত্মার প্রকাশ। তেইশে মে দু হাজার পঁচিশ এই তারিখটা বলিউডের ইতিহাসে এক শোকাবহ দিন। মুকুল দেব দিল্লির এক হাসপাতালে ভর্তি ছিলেন বেশ কিছুদিন ধরে। আইসিইউতে ছিলেন চরম পর্যায়ে। চিকিৎসার পরও শেষ রক্ষা হয়নি। তার ভাই রাহুল দেব সংবাদ মাধ্যমে নিশ্চিত করেন তার মৃত্যুর খবর। মৃত্যুর সঠিক কারণ এখনো পুরোপুরি না জানা গেলেও এতটুকু জানা যায় তিনি বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে নেমে আসে শোকের ছায়া। বিভিন্ন তারকারা তাদের সোশ্যাল মিডিয়া তার মৃত্যু নিয়ে শোকাবহ পোস্ট করেন। বলিউডে এমন অনেক মুখ থাকে যাদের কাজ আমরা বুঝে উঠতে পারি তখনই যখন তারা আর আমাদের মাঝে থাকেন না। মুকুল দেব এমন একজন অভিনেতা যিনি নিজেকে আলো না এনে আলো ছাড়তেন। মুকুল দেব হয়তো আমাদের মাঝে আর নেই, কিন্তু তার অভিনয়, তার স্নেহ, তার নিঃশব্দ ভালোবাসা আজও রয়ে গেছে আমাদের হৃদয়ে। আমরা তাকে কখনো ভুলবো না, আমরা তাকে সম্মান করব প্রতিবার যখন তার সিনেমা চালাবো, প্রতিবার যখন তার কণ্ঠ আমাদের কানে বাজবে। আপনার প্রতি রইল বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা। ভগবানের কাছে প্রার্থনা করি আপনি যেখানে থাকুন ভালো থাকুন, আপনার আত্মার সুগতি হোক।